চেনার সঠিক সময় কখন জানেন? যখন সময় খারাপ চলবে, যখন পকেটে টাকা থাকবে না, তখনই চিনতে পারবেন যে আসলে কে বা কারা আপনার বন্ধু আর কে বা কারা আপনার শত্রু। যারা প্রকৃত বন্ধু তারা আপনার দুঃসময়েও আপনার পাশে থাকবে। হ্যাঁ, অর্থ দিয়ে না হোক বুদ্ধি দিয়ে সাহায্য করবে, বল দিয়ে সাহায্য করবে। আর যারা ফেক ফ্রেন্ড তারা এই সময় সরে যাবে। আপনি তো বিপদে পড়েছেন, আপনার টাকার প্রয়োজন, হয়তো তাদের সাহায্যের প্রয়োজন কোনো রকম, আপনি ফোন করবেন তো দেখবেন ধরবে না, রিং হয়ে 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 দেখবেন অফ হয়ে যাবে, ফোন ধরবে না। কারণ তারা কাউকে সাহায্য করতে পারে না, কারোর বিপদে পাশে থাকতে পারে না, তারা প্রকৃত বন্ধু নয়। আর আমরা ভুলেই যাই, আমরা চিনতে পারি না যে কে বা কারা আমাদের বন্ধু, আমরা বুঝতেই পারি না। বিপদ এলেই বোঝা যায় যে কারা সত্যি আমাদের বন্ধু। তাই কারোর রূপে বা কারোর মিষ্টি মিষ্টি কথায় ভুলে যাবেন না, বন্ধু চিনতে শিখুন। হ্যাঁ, সবার সাথে কথা বলতেই পারেন, কিন্তু প্রকৃত বন্ধু কে বা কারা এই সময় চিনতে পারবেন। আপনার অভিজ্ঞতা কি বলে কমেন্ট করে জানাবেন। দেখবেন বাড়িতে যখন কেউ মারা যায় কিংবা কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো খারাপ কিছু ঘটে, তখন দেখবেন খুব কমজন পাশে থাকে। হ্যাঁ, অনেকে আসবে জাস্ট শোনার জন্য, দিয়ে আবার সরে যাবে, কিন্তু আপনার পাশে থাকবে খুব কমজন। আর সেই সময় যে বা যারা থাকবে তাদের কাছে কৃতজ্ঞ থাকবেন ভাই, কারণ তারাই কিন্তু আপনার প্রকৃত বন্ধু। তারা আপনাকে বুদ্ধি দিয়ে সাহায্য করবে, ভালো ভালো বুদ্ধি দেবে, কি করলে কি হবে এরকম নানান ধরনের সাজেশন দেবে। সবাই যে অর্থ দিয়ে সাহায্য করবে তা নয়, বুদ্ধি দিয়েও সাহায্য করবে। অর্থের থেকে বুদ্ধিটাই হচ্ছে বড় কথা, বল দিয়ে সাহায্য করবে। আবার অনেকে থাকবে দেখবেন এনজয় করবে। আপনি তো কোনো সমস্যায় পড়েছেন তো আপনার থেকে কথাটা শুনলো, শোনার পর এবার সে তার অতীতের কোনো রকম ঘটনা আপনার সাথে শেয়ার করতে থাকবে। মানে অতীতে হয়তো এই ধরনের ঘটনা তার জীবনেও ঘটেছে, সে সেই মুহূর্তেই আপনাকে বলবে যে হ্যাঁ আমিও না এইরকম কঠিন সমস্যায় পড়েছিলাম। আরে ভাই, আপনি তো সমস্যায় পড়েছেন, আপনি যাতে করে সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন এই জন্য তার কাছে কিছু সমাধানের কিছু ওয়ে চাইছেন, বা যাতে করে কি করে এর থেকে বেরিয়ে আসতে পারেন এই চেষ্টা করছেন। সে তো আপনাকে বলবে না, উপরন্তু সে তার জীবনের কথা শোনাতে থাকবে। হয়তো তার জীবনে এখন সুখ চলছে, তার জীবনে এখন কঠিন পরিস্থিতি নেই, কিন্তু একটা সময় যে ছিল সে খুঁজে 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 ঠিক বের করে এনেছে, বা হয়তো বানিয়ে বানিয়ে আপনার কাছে মিথ্যে কথাগুলো বলে দেবে। বুঝলেন? তাই এই ধরনের বন্ধু বান্ধবদের থেকে দূরে থাকুন। বেশি বন্ধুর দরকার নেই, একজন বন্ধুই যথেষ্ট। আর সেই বন্ধুটা যেন সত্যিকারের বন্ধু হয়, যেন সে বিপদে আপদে আপনার পাশে থাকে। আপনি যেমন তার সাথে তার পাশে থাকবেন, বিপদে সাহায্য করবেন, ঠিক তেমনি সেই বন্ধুটাও যেন আপনার মনের কথা বুঝতে পারে, আপনার দুঃসময় যেন পাশে অন্তত থাকে, অন্তত তার কাছে বলে যেন আপনি শান্তি পান। আপনার দুঃখের কথাগুলো তার কাছে তাকে শোনাবার পর যেন আপনি শান্তি পান। ভালো থাকবেন সবাই।